আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার সবাই? চলে আসলাম ওমানের সেই পুরাতন জায়গা ইব্রা। এখানে দেখতে সেম বাংলাদেশের মতো সবকিছু, বড় বড় খেজুর গাছ, এখানে সব ধরনের ফল পাওয়া যায়। আম গাছ আছে, খেজুর গাছ আছে, লেবু গাছ। সেই পুরাতন বাড়ি, আজ থেকে প্রায় 200 বছর আগের পুরাতন বাড়ি। দেখেন, মনে হচ্ছে যে বাংলাদেশে চলে আসলাম। এখানে আসার পর খুব ভালো লাগলো। এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন সুন্দর সুন্দর কলা গাছ আছে, খুব সুন্দর। দেখেন, মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি। এটা ওমানের ইব্রা আলসাদ জায়গার নাম। দেখেন, এখানে না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর জায়গা এখানে আছে। খুব সুন্দর জায়গা। কত শত শত বছরের আগের পুরাতন বাড়ি এখনো দাঁড়িয়ে আছে পাহাড়ের পাদতলে। খুব সুন্দর। আল্লাহর কত নিয়ামত, কত সুন্দর পরিবেশ। আপনারা চাইলে আসতে পারেন এখানে। অনেক সুন্দর পরিবেশ, কত সুন্দর পাহাড় পর্বত।